দলের সাংগঠনিক সভায় চেয়ারে বসা ও ব্যানার ফেস্টুন আগে নেওয়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের নেতাকর্মীদের মাঝে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহত নেতাকর্মীরা হাসপাতালে চিকিৎসা নেন। সোমবার দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রাম শহীদ জিয়াউর রহমান বীর উত্তম পৌর মিলনায়তনের বাইরে উপজেলা ও পৌরসভা বিএনপির সাংগঠনিক সভায় এ ঘটনা ঘটে। জানা গেছে, স্থানীয় কামরুল হুদা গ্রুপ ও হিরণ জুয়েল গ্রুপের মধ্যে এ সংঘর্ষ হয়। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সাজিদুর রহমান মোল্লা হিরণ জানান, তিনি নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠানে প্রবেশ করলে কামরুল হুদার কর্মীরা তাকে লাঞ্ছিত করে এবং নেতাকর্মীদের ওপর হামলা করে। চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ কামরুল হুদা জানান, অডিটোরিয়ামের বাইরে নেতাকর্মীরা চেয়ারে বসা ও ব্যানার ফেস্টুন আগে নেওয়াকে কেন্দ্র করে বাগবিতণ্ডায় জড়ায়। অডিটোরিয়ামের ভেতরে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ জানান, বিএনপির সাংগঠনিক সভায় দুই পক্ষের মধ্যে তর্কাতর্কির বিষয়ে শুনেছেন তিনি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।